যখন আল্লাহর শক্তি সম্পর্কে আপনি জানবেন, আল্লাহর পাওয়ার সম্পর্কে জানবেন, আল্লাহর বরত্ব সম্পর্কে জানবেন, আল্লাহর সকল রকমের ক্ষমতা সম্পর্কে আপনি জানবেন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে এই সম্পর্কে আপনি জানবেন, তারপরে যদি আপনি لا إله إلا الله বলেন, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে বিশ্বাস করেন, তখন বোঝা যাবে আপনার لا إله إلا الله-র পাওয়ার কতটুকু। لا إله إلا الله আমরাও বলেছি, আবু জাহেল, আবু লাহাবের সময়, ওই সময়ও সাহাবীরা لا إله إلا الله বলেছে। আমার لا إله إلا الله এক পাল্লায় যদি রাখা হয়, আর আবু বকর, ওমর, ওসমানের لا إله إلا الله যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে لا إله إلا الله-র পাল্লা ভারী কার হবে? আমার পাল্লা অনেক ভারী হবে না? না, ভারী হবে না। আমার لا إله إلا الله বলা বাপদাদা থেকে পাওয়া لا إله إلا الله এটা। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর لا إله إلا الله হচ্ছে আল্লাহকে জেনে বুঝে চিনে তারপরে لا إله إلا الله বলা। দুই لا إله إلا الله-র মধ্যে পার্থক্য আকাশ এবং জমিন যেমন, ওই দুই لا إله إلا الله-র মধ্যে পার্থক্য তেমন। আজকে আমার لا إله إلا الله পীরের মাজারে যে মাথা নত করা শিখিয়েছে, আজকে আমার لا إله إلا الله রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রীয় বড় বড় ব্যক্তির কাছে মাথা নমো নমো করা শিখিয়েছে, আমার لا إله إلا الله কবর পূজা শিখিয়েছে, আমার لا إله إلا الله আজকে যমজ কলা খেলে যমজ সন্তান হবে এটা শিখিয়েছে। কিন্তু সেই যুগে لا إله إلا الله শিখিয়েছিল কবরকে ভেঙে খান খান করে দিতে হবে। আজকে لا إله إلا الله আমাকে শিখিয়েছে, আমি যখন বড় নেতা হব তখন আমার বাপের মাজার তৈরি করতে হবে, আমার বাপের কবরকে পাকা করতে হবে, গোটা বাংলাদেশের লোকেরা আমার বাবার মাজারকে সেজদা করবে। আমার لا إله إلا الله-র শিক্ষা হচ্ছে এটা। আর সেই সময় لا إله إلا الله-র শিক্ষা হচ্ছে, আমি لا إله إلا الله বলেছি মানে আগে আমি আমার বাপের মাজারকে লাথি মেরে ভেঙে ফেলবো। আমার বাবার মাজার মানে কাবা ঘরে যে 360টা মূর্তি ছিল, ওই 360টা মূর্তিকে লাথি মেরে ভেঙে ফেলবো। এটি হচ্ছে সেই لا إله إلا الله-র শিক্ষা। আর আমার শিক্ষা হচ্ছে আমি রাষ্ট্রীয়ভাবে আমার বাপের গুণগান করব, আমার বাপের মাজারকে প্রতিষ্ঠিত করব, এই শিক্ষা প্রদান করা। দুই শিক্ষার মধ্যে পার্থক্য আছে, বুঝতে হবে। দুই لا إله إلا الله-র মধ্যে পার্থক্য আছে, বুঝতে হবে।